আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আমরা দুনিয়াতে থেকে কিভাবে জান্নাতের সংগ্রহ করব। অর্থাৎ আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, সেটা হলো যে আমরা জান্নাতে স্থায়ী হব। অর্থাৎ আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতুল ফেরদৌস, যে আপনি আমি কামনা করি যে আমরা জান্নাতুল ফেরদৌসে যাব। অর্থাৎ দুনিয়া তো শেষ পর্যায়ে যেটা আছে সেটা হলো আমাদের জান্নাত পাওয়া। সেই জান্নাতটা পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে, যে চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। তো এটা হলো আমাদের একটা স্বপ্ন যে আমরা দুনিয়াতে থেকে কাজ করব এবং আমরা দুনিয়াতে চলে যাওয়ার পর আমরা জান্নাতে যাব। এটা হলো আমাদের এক ধরনের স্বপ্ন, এটাই আমাদের সবাই চাওয়া। যে ব্যক্তি খারাপ কাজ করে, যে ব্যক্তি দুনিয়াতে ফ্যাসাদ কামনা করে, তারও কিন্তু উদ্দেশ্য হলো যে, তারও চাওয়া হলো যে আমরা দুনিয়াতে থেকে আমরা যাব এবং জান্নাতের আসীন হব, আমরা জান্নাতে যাব। তো আজকের এই ভিডিওতে জানবো যে আপনি কি আপনার সেই পছন্দের পথে হাঁটছেন, যে কি কোয়ালিটি বা কি গুণ থাকলে যে আপনি জান্নাতে যাবেন, এরকম কিছু কোয়ালিটি নির্ধারণ করে দিয়েছে যেগুলোকে মেনটেন করলে আপনার জন্য চিরস্থায়ী জান্নাতটা সহজ হবে। তো আজকের এমন যে কোয়ালিটি, সেই কোয়ালিটি সম্বন্ধে নিয়েই কথা বলবো। এরকম কোয়ালিটি আছে 7টা টপিক্স বা 7টা বিষয় আছে, যে বিষয়গুলো আপনি মেনটেন করলে আপনার জন্য জান্নাতুল ফেরদৌস সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনি মৃত্যুর পর আল্লাহ তাআলা অনুগ্রহ এবং দয়া পরবাস হয়ে জান্নাতে দিবেন। আপনি দেখুন যে আজকের এই ভিডিওতে আপনার সেইগুলোর সাথে যায় কিনা। যেমন যারা নিজেদের নামাজে বিনয়ী নম্রতা অবলম্বন করে, একটা পয়েন্ট আছে, সেটা হলো যে যারা নিজেদের যে নামাজ, যা সালাত আছে সেগুলোকে বিনয় বা নম্রতার সাথে পালন করে কিনা। 7টা যে টপিকস আছে, 7টা টপিকসের ভিতরে একটা হলো যে নামাজটা সঠিক এবং যথাযথ পালন করে কিনা। এটা অর্থাৎ যারা রুকু সিজদা করে, নামাজের সকল আহকামগুলো যারা পালন করে, অর্থাৎ তারা নামাজে কোনো তাড়াহুড়া করে না, সঠিকভাবে সঠিক আজান, যখন আজান হয় তখনই তিনি, যারা নামাজ আদায় করে, যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে, যারা অত্যন্ত খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, যারা কাজকে দূরে রেখে নামাজটাকে প্রাধান্য দেয় এবং আবার মানে কাজকে যখন নামাজ হয় তখন কাজকে বলে যে আমার নামাজ আছে, কিন্তু নামাজকে বলে না যে আমার কাজ আছে। এরকম বিষয় যারা আছে তাদের জন্য রুকু সিজদা সম্পন্ন করে তাদের জন্য একটা বিষয়। দ্বিতীয় নাম্বার আছে যারা অনর্থক বিষয় এড়িয়ে চলে। প্রথম বিষয় হচ্ছে যারা নামাজে বিনয় এবং নম্রতা অবলম্বন করে, আর দ্বিতীয়ত হচ্ছে যারা অনর্থক বিষয় এড়িয়ে চলে। আমাদের জীবনটা খুবই সংকীর্ণ, এখানে আপনার কোনোই যে অপশন নেই যে অপ্রয়োজনীয় কাজ করার। আমরা নানান ধরনের অপ্রয়োজনীয় কাজ করে থাকি যেটা আমাদের জন্য ক্ষতিকর। এর ফলে আমরা যখন অনৈতিকভাবে অনর্থক কাজগুলো করে থাকি, যার ফলে আমাদের কোয়ালিটিফুল যে কাজগুলো আছে সেটা আমাদের দ্বারা সম্পন্ন হয় না। তা এখন আমরা জানবো যে কি কি বিষয়গুলো আছে যেগুলো আমাদের জন্য ক্ষতিকর। তো এখানে যা কি বিষয়গুলো আছে যেগুলো আমাদের জন্য ক্ষতিকর সে বিষয়গুলো আমরা জানবো। এখানে অনর্থক বিষয় হচ্ছে এটা অনেকগুলো হতে পারে, এটার মিনিংটা অনেক গভীর। মানুষের আমরা যেগুলো করি, যেগুলো হলো যে গীবত করা, চুগলখড়ি করা, এমন দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ নেই এমন অনেক কাজ আছে, কিন্তু এগুলোর জন্য আমাদের দুনিয়াতেও আমাদের পস্তাতে হয় এবং আখিরাতেও পস্তাতে হবে এমন ধরনের কাজ। যেমন অযথাই খুশ গল্প করা, যে খুশ গল্প করা যে আমরা করি সেটাও কিন্তু এটার অংশ। অলসতা করা, তা আমরা যে অলসতা করি সেটাও কিন্তু এর বিদ্যমান। বিভিন্ন ধরনের কনসার্ট আছে, সেই কনসার্ট, ফিমিক্সিন, নাটক, সিনেমা দেখা, এরকম আল্লাহর নাফরমানি যেগুলো কাজ আছে, আড্ডা দেওয়া, অন্যায় অনেকগুলো আড্ডা দেওয়া, এরকম যেগুলো কিনা আল্লাহর যে কাজগুলো আপনি করবেন সেই কাজগুলোকে দূরে সরিয়ে দেয় এবং আপনাকে গাফিল করে ফেলে। এবং আপনাকে এর ফলে কি হয় যে অনর্থক কাজ করলে কিন্তু আরেকটা সমস্যা হয়, সেটা হলো মৃত্যুর যে চিন্তা সেটাকে ভুলিয়ে দেয় এবং আপনার যে বাস্তবতা আছে সেটাও ভুলিয়ে দেয়। কেমন বাস্তবতা আছে? ধরেন আপনার সংসারের সমস্যা আছে, অভাব অনটন আছে, কিন্তু আপনি যদি অনৈতিক বা অযথায় যদি আপনি যদি এটা সময় দেন, তাহলে কিন্তু আপনার ওই সমস্যাগুলোকে পারিবারিক সমস্যাগুলো দূর হবে না। এখন আপনার পারিবারিক সমস্যা হলো, এখন আপনি কোথায় গিয়ে কনসার্ট দেখলেন, অনেক সময়টা আপনি অযথা সময় ব্যয় করলেন, যেগুলো আপনার যে এই সময়টা যদি কিন্তু আপনি ওই কাজগুলো না করতেন, কনসার্টে না যেতেন বা খেলার নিমগ্ন না থাকতেন বা অর্থহীন কাজ না করতেন, সেই কাজটাকে সময় আপনি কিন্তু আপনার ফ্যামিলিতে যদি উন্নয়নের জন্য কাজ করতেন, সেটা হতো কিন্তু দুনিয়া এবং আখিরাতের জন্য আপনার কল্যাণ হতো। এটার জন্য আপনি যদি পরিবারের জন্য কাজ করে থাকেন, সেটা কিন্তু আপনার জন্য সবের একটা অংশ। এগুলো কিন্তু দুনিয়াতে কোনো কাজ হয় না। যেগুলো আছে, যেমন ওই যে অনর্থক বিষয়, অযথায় পেশাল পাড়া, অযথায় কথা বলা, গীবত, তারপরে অলসতা, তারপরে বিনোদনের নামে যেগুলো কুরুচিপূর্ণ বিনোদন, সেগুলো আপনি গ্রহণ করা, যেগুলো আপনার কল্যাণকর নয় বরঞ্চ অকল্যাণকর, এগুলো থেকে আপনাকে বেঁচে থাকা। এই বেঁচে থাকাগুলো হলো আমাদের জান্নাতবাসীর একটা বড় গুণ। আপনি যদি যারা দেখবেন যে 7টা কোয়ালিটিফুল আছে এবং যারা এটা মেনটেন করে, তাদের ভিতরে দেখবেন যে অনৈতিক অনুচিত যেগুলো আছে সেগুলো থেকে তারা বেঁচে থাকে, সেগুলো তারা করে না। তো আপনি যদি আপনার ভিতরে যদি এরকম থেকে থাকে আর আপনার যদি ইচ্ছা থাকে আপনি জান্নাতুল ফেরদৌসে যেতে চান, তাহলে আপনি অনৈতিক বা অনর্থক কাজগুলো থেকে আপনি বেঁচে থাকবার চেষ্টা করবেন। তৃতীয় নাম্বার যেটা হলো, সেটা হলো যারা নিয়মিত যাকাত প্রদান করে। আর প্রথমত যেটা ছিল সেটা হলো নিয়মিত নামাজ আদায় করা, এবং 3 নাম্বারটা হলো নিয়মিত যাকাত আদায় করা। যাকাত আমরা জানি যে যাকাত কাদের উপরে ফরজ বা কাদের উপরে ফরজ না, সেটা নিয়ে আমি এখন কথা বলবো না। তারপরে একটু ধারণা দেই যে যাকাত এক বছরে যাদের 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপো বিদ্যমান আছে বা একটা নির্দিষ্ট পরিমাণ যে সম্পদ আছে, তাদের জন্য যাকাত আদায় করা ফরজ। এক্ষেত্রে যারা ধনী আছে তারা তাদের বিষয়, এবং যারা গরিব আছে তারা এটা থেকে কিন্তু বেঁচে গেল। যারা যাকাত আদায় করতে পারে না, সমর্থ নেই, তাদের জন্য এই পয়েন্ট না, এবং তাদের জন্য অন্যান্য যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আরও ভালো এবং মনোযোগ সহকারে খুশুখুজুর মাধ্যমে যেন এগুলো করে থাকে। এবং নিয়মিত যাকাত যারা আদায় করে, যারা সামর্থ্যবান ব্যক্তি আছে, তারা তাদের জন্য এটা প্রযোজ্য। যারা আপনি একটা জিনিস খেয়াল করবেন, যাকাত দেয় আপনি কিন্তু আমি কিন্তু যে হুজুর বা এরকম না, আপনি যদি আমার মানে কথা থেকে যদি কোনো কনফিউশন থেকে থাকে, তাহলে কিন্তু আপনি নিকটস্থ যারা হুজুর আছে বা মৌলবী আছে বা যারা ইসলামের সম্বন্ধে ভালো জানে, আপনি তাদের সাথে কথা বলতে পারেন। কিন্তু বেসিক যে জিনিসটা আছে সেটা কিন্তু আপনাকে ধরিয়ে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও।
নিয়মিত যাকাত আদায় করা। যাকাত যে আদায় করে, এই যাকাত আদায় করার জন্য এটার জন্য কিন্তু সাজার প্রয়োজন নেই, এটা কিন্তু অটোমেটিক্যালি সাজার আওতায় পড়ে যায়। কিরকম? যখন একজন মানুষ যারা যাকাত আদায় করার জন্য আদায় করলো না, তারা কিন্তু কবর থেকে যখন যারা উঠবে, হাসরের ময়দান যারা উঠবে, তখন কিন্তু পিঁপড়ার ন্যায় হবে, উঠবে, এবং সেখান থেকে কিন্তু তাদের আযাবটা শুরু হয়ে যাবে। তাদের যা আযাবটা হয়, অন্যান্য আযাব যেগুলো আছে, যে আযাবগুলো আছে, সেই আযাবগুলো কিন্তু আগে কিন্তু বিচারের ময়দান থাকবে, বিচারের ময়দান থাকবে আপনার, সেখানে বিচার হবে, মিজান থাকবে, পাপ পুণ্যের হিসাবটা হবে, সেটা সেখানে হবে। কিন্তু যাকাত আদায় না করার, আপনি যদি যাকাত আদায়টা না করেন, তখন এখান থেকেই কিন্তু বিচারটা শুরু হয়ে যাবে, অর্থাৎ সাজাটা শুরু হয়ে যাবে। এর জন্য কিন্তু ওই বিচারের প্রয়োজন নেই। আর জান্নাত তো পরের কথা, যেখানে আপনার যাকাত আদায় করলেন না, যেখানে আপনি উঠে পড়লেন, কবর থেকে যখন উঠবেন, সেখান থেকেই যদি আপনার যাকাত সাজা শুরু হয়ে যায়, তার তো আসলে কল্পনার বাইরে যে আমি জান্নাতে যাওয়ার সুযোগ আছে কিনা। তে 7টার যে ক্রাইটেরিয়া আছে আপনি জান্নাতে যাওয়ার জন্য, তার ক্রাইটেরিয়ার 3 নম্বরটা হলো নিয়মিত যাকাত যাদের উপরে ফরজ আছে তাদের জন্য আদায় করা। আমি এই ক্ষেত্রে আরেকটা কথা বলবো, সেটা হলো অনেক নামাজি আছে যারা নামাজ আদায় করে, তাদেরকে দেখবেন যে যাকাত আদায় করে না। অনেক অনেক আছে যারা সামর্থ্যবান আছে, যারা যাকাত আদায় করার মতো ফেসিলিটি আছে, তারা যাকাত আদায় করে না, কিন্তু তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে। আবার যারা যাকাত আদায় করে এবং সামর্থ্যবান ব্যক্তি আছে, তারা কিন্তু যাকাত আদায় করে এবং নামাজ আদায় করে, তাদের এটা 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 তাদের জন্য প্রযোজ্য। 3 নাম্বার। 4 নাম্বার হলো যারা লজ্জাস্থান হেফাজত করে। আমি যদি 3 নাম্বার টপিকটা যদি বলি, তা সেটা হলো যে আপনার যে অনৈতিক যে কাজগুলো আছে, অস্বাভাবিক যে কাজগুলো আছে, যেগুলো কিন্তু আপনার প্রযোজ্য না, যেমন চগলখড়ি বা আপনার যেগুলো আছে আপনার গীবত করা, আড্ডা দেওয়া, পরনিন্দা, পরচর্চা, এগুলো কিন্তু মুখের যে জবানের মাধ্যমে হয়ে থাকে। আরেকটা এটা হলো যারা তাদের যৌন অঙ্গর তথা চরিত্র হেফাজত করে তাদের জন্য, যেমন ব্লু ফিল্ম দেখা বা চিন্তা করা বা কোনো খারাপ ধরনের নেশা করা, এই জাতীয় কোনো কিছু থাকে, তাহলে এটা তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ আপনি আপনার ভিতরে যদি এই জিনিসগুলো থাকে তাহলে আপনি চিন্তা করবেন যে আপনি কিন্তু যে স্বাভাবিক যে লাইন, জান্নাতে যাওয়ার জন্য যে পথ, সেই পথে আপনি নেই। 5 নাম্বার হলো আমানত রক্ষা করা। আপনার কাছে কোনো আমানত আছে যে আমানতগুলোকে আপনি রক্ষা করবেন, এটা হচ্ছে ওয়াদা। এর ফলে এটা হচ্ছে আমানত বলতে গেলে যে কিছু নিজের আমানত আছে, যেমন আপনার দেহ সুস্থতা, আপনার যে দেহ আছে এটা কিন্তু আপনার আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানত কিন্তু আপনাকে হেফাজত করতে হবে। এবং এটা কিন্তু যেমন আপনার চোখ, আপনার শরীর, আপনার খাদ্য গ্রহণ, খাদ্যাভ্যাস, ঘুম, আপনি কিন্তু ইচ্ছা করলেই অনৈতিকভাবে আপনাকে নিজেকে নিজে ধ্বংস করতে পারবেন না। এটা হচ্ছে একটা বড় একটা পয়েন্ট। এটা আমানত রক্ষা করা, নিজের উপর বা অন্যের উপর গোপন কথা, কেউ আপনার কাছে গোপন কথা বলল, সেটা কিন্তু রক্ষা করতে হবে। মালের আমানত, আপনার কেউ আপনার কাছে কিছু মাল দিল, সম্পদ দিল, যে আপনার কাছে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ সম্পদ দান করলো, সে কিন্তু অমুসলিম যারা আছে তারাও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সম্পদ রাখতো, সম্পদ সংগ্রহ তারা আমানত রাখতো। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন কথা কাউকে বলতেন না, বা আপনার কাছে কেউ গোপন কথা বলল, এই গোপন কথা কিন্তু আপনি কারোর সাথে শেয়ার করলেন না, এরকম একটা বিষয়। যারা অন্যের দেয়া ওয়াদাসমূহ হেফাজত করে, যারা কারোর সাথে কথা দিয়ে কথা রাখে, ওয়াদা হেফাজত করে, এবং আল্লাহর সাথে চুক্তি ও মানুষের সাথে চুক্তি যেগুলো আছে সেগুলো করে, এগুলো হচ্ছে আপনার অন্যতম একটা মাধ্যম। তারপরে যারা নিজে, আবারও প্রসঙ্গ আসছে, যারা নিজেরা নামাজের প্রতি সচেতন থাকে, নিজে নামাজ মিস দেয় না এবং বরং নামাজে নিয়মিত হয়, কখন নামাজের ওয়াক্ত হচ্ছে বা না হচ্ছে সেটার দিকে তারা আদায় করে এবং খেয়াল করে, আল্লাহর হুকুমকে আগে প্রাধান্য দেয়। এবং যারা তারা যে আছে, যারা দুনিয়ার এবং কাজের ক্ষেত্রেও ছাড় দেওয়া হলেও তারা কিন্তু আগে আল্লাহর যে বিধিনিষেধগুলো আছে সেগুলোকে তারা প্রাধান্য দেয়। এগুলোর ক্ষেত্রে এই 7টি কোয়ালিফিকেশন যাদের ভিতরে থাকে তারাই কিন্তু দুনিয়া এবং কল্যাণ এবং আখিরাতের কল্যাণের জন্য মনোনীত হয় এবং জান্নাতুল ফেরদৌসের জন্য তারা, আপনি চিন্তা, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে এই 7টা বিষয় যদি কোনো উল্লেখিত থাকে তাহলে এটা যেন আপনার তাকে জান্নাতুল ফেরদৌসের জন্য মনোনীত করে। এখন আপনি চিন্তা করেন যে এই যে 7টা বিষয় আছে, এই 7টা বিষয়ের ভিতরে কয়টা ভিতরে আপনার সমস্যা আছে বা আপনি এর ভিতরে নেই, আবার আপনি এমন কিছু আছে যেগুলো আপনি আছেন যেগুলোকে আরও ইমপ্রুভমেন্ট করতে হয়, এবং এমন কোনো কি আছে। আমি আবারও বলি, প্রথমত হলো যে আপনি নামাজের প্রতি যত্নবান, দ্বিতীয়ত হলো যে জবানের ক্ষেত্রে বা অনৈতিক বা অনর্থক কাজের ক্ষেত্রে আপনি কতটুকু হেফাজতে আছেন সেটা, 3 নম্বরটা হলো আপনি 3 নম্বরটা হলো যে জাকাতে কতটুকু তার জন্য বিদ্যমান, জাকাত আদায় করে কিনা, সেটা যে কতটুকু কিভাবে জাকাত আদায় করছে সেই প্রসঙ্গটা। 4 নম্বর হলো যৌন অঙ্গের হেফাজত, তারা তাদের যৌন অঙ্গের কতটুকু হেফাজত করলো সেটা, তাদের রক্ষিত আমানত। 5 নম্বরটা হলো রক্ষিত আমানত রক্ষা করা, কেউ কারো কোনো কিছু দিলে সেটাকে রক্ষা করা, যারা তাদের এরকম। আরেকটা হচ্ছে নামাজ মিস না দেওয়া, যথাযথ সময়ভাবে নামাজ মিস যাতে ওয়াক্ত হয় সেগুলোকে খেয়াল করা। 7 নম্বর হলো অন্যের সাথে ওয়াদাগুলোকে এরকম। আরেকটা হচ্ছে অন্যের সাথে যে ওয়াদা করা সেটা। এই 7টা বিষয় যে আসলে খেয়াল করবে এবং তার জন্য আসলে দুনিয়া এবং কল্যাণ এবং আখেরাতেও আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌসের ঘোষণা দিয়েছেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকেতে আপনারা পেজে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যকে দেখার সুযোগ করানোর জন্য। ইউটিউবে আপনারা যারা দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন যে এই আপনারা যদি এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনারা যদি উদ্বুদ্ধ করেন তাহলে আমার জন্য সবচাইতে ভালো হয় এবং আমাকে আসলে চেষ্টাটা সার্থক হয়। আমিও চেষ্টা করবো আরও বেশি করে দেওয়ার জন্য। অনেক ভুল ত্রুটি হতে পারে, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যারা আরও বেশি বিশদ জানার জন্য থেকে থাকে তাহলে নিকটস্থ যারা হুজুর আছে তাদের সাথে আপনারা পরামর্শ করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।